আজকে সবার স্বাস্থ্য পরীক্ষা, দেখি কার স্বাস্থ্য কতটা ভালো রয়েছে। জাস্ট আপনি আমার সাথে নিঃশ্বাসটা বন্ধ রাখবেন, দেখি কে কত পার্সেন্ট সময় পর্যন্ত নিঃশ্বাসটা বন্ধ করে রাখতে পারে। তো let's start. যারা যারা 80% পেরেছেন তারা হেলদি, আর যারা যারা 100% পেরেছেন তারা তো সুপার হেলদি। কে কত পার্সেন্ট পেরেছিলেন কমেন্টে জানাবেন।